আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন এই ভিডিওটি শুরু করছি। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন বা আসবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব কান্ট্রিতে কাজ করতে গেলে আরবি ভাষা জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। এখানে আরবি শব্দ হচ্ছে মুমকিন, বাংলা অর্থ হচ্ছে সম্ভবত। আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। আলহিন এর অর্থ হচ্ছে এখন। এখানে আরবি শব্দ হচ্ছে আলহিন, বাংলা অর্থ হচ্ছে এখন। সাফারা এর অর্থ হচ্ছে দূতাবাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাফারা, বাংলা অর্থ হচ্ছে দূতাবাস। তো আমরা এক নজরে শিখে নেই। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত, আলহিন এর অর্থ হচ্ছে এখন, সাফারাহ এর অর্থ হচ্ছে দূতাবাস। কাম এর অর্থ হচ্ছে কত। এখানে আরবি শব্দ হচ্ছে কাম, বাংলা অর্থ হচ্ছে কত। বাইত এর অর্থ হচ্ছে দূরে। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে দূরে। হিনি এর অর্থ হচ্ছে এখানে। এখানে আরবি শব্দ হচ্ছে হিনি, বাংলা অর্থ হচ্ছে এখানে। তো মনে রাখবেন হেনা অর্থ এখানে বোঝায়, ঠিক আছে। মাফি এর অর্থ হচ্ছে নেই। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি, বাংলা অর্থ হচ্ছে নেই। তো আমরা এক নজরে শিখে নেই। কাম এর অর্থ হচ্ছে কত, বাইত অর্থ হচ্ছে দূরে, হিনি বা হেনা এর অর্থ হচ্ছে এখানে, মাফি এর অর্থ হচ্ছে নেই। গাদা অর্থ দুপুরের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে গাদা, বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা এর অর্থ হচ্ছে রাতের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আশা, বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। তাম্বুল অর্থ হচ্ছে পান। এখানে আরবি শব্দ হচ্ছে তাম্বুল, বাংলা অর্থ হচ্ছে পান। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নেই। গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, তাম্বুল অর্থ পান, জাওয়াল অর্থ মোবাইল। বাররা এর অর্থ হচ্ছে বাহিরে বা বাহির। এখানে আরবি শব্দ হচ্ছে বাররা, বাংলা অর্থ হচ্ছে বাহিরে বা বাহির। রুহ এর অর্থ হচ্ছে যাও বা যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে রুহ, বাংলা অর্থ হচ্ছে যাও বা যাওয়া। এমসি এর অর্থ হচ্ছে চলো যাই বা চলো। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে চলো বা চলো যাই বা চলো।
জুয়া এর অর্থ হচ্ছে ভিতর বা ভিতরে। এখানে আরবি শব্দ হচ্ছে জুয়া, এর বাংলা অর্থ হচ্ছে ভিতর বা ভিতরে। তো আমরা এক নজরে শিখে নেই। বাররা এর অর্থ হচ্ছে বাহিরে বা বাহির। রুহ এর অর্থ হচ্ছে যাওয়া বা যাও। এমসি এর অর্থ হচ্ছে চলো, যাই বা চলো। জুয়া এর অর্থ হচ্ছে ভিতরে বা ভিতর। তাসিরা এর অর্থ হচ্ছে ভিসা। এখানে আরবি শব্দ হচ্ছে তাসিরা, বাংলা অর্থ হচ্ছে ভিসা। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। সোয়াইয়া এর অর্থ হচ্ছে অল্প। এখানে আরবি শব্দ হচ্ছে সোয়াইয়া, বাংলা অর্থ হচ্ছে অল্প। মজুদ এর অর্থ হচ্ছে আছে। এখানে আরবি শব্দ হচ্ছে মজুদ, বাংলা অর্থ হচ্ছে আছে। তো আমরা এক নজরে শিখে নেই। তাসিরা এর অর্থ হচ্ছে ভিসা, তাল এর অর্থ হচ্ছে আসো, সোয়াইয়া এর অর্থ হচ্ছে অল্প, মজুদ এর অর্থ হচ্ছে আছে। বতাকা এর অর্থ হচ্ছে লেবার কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে বতাকা, বাংলা অর্থ হচ্ছে লেবার কার্ড। বুরুজ অর্থ হচ্ছে টাওয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে বুরুজ, বাংলা অর্থ হচ্ছে টাওয়ার। গলতান এর অর্থ হচ্ছে ভুল করা। এখানে আরবি শব্দ হচ্ছে গলতান, বাংলা অর্থ হচ্ছে ভুল করা। আকিদ অর্থ নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। তো আমরা এক নজরে শিখে নিই। বতাকা অর্থ লেবার কার্ড, বুরুজ অর্থ টাওয়ার, গলতান অর্থ ভুল করা, আকিদ অর্থ নিশ্চিত। সাহল এর অর্থ হচ্ছে সহজ। এখানে আরবি শব্দ হচ্ছে সাহল, বাংলা অর্থ হচ্ছে সহজ। সাআব এর অর্থ হচ্ছে কঠিন। এখানে আরবি শব্দ হচ্ছে সাআব, বাংলা অর্থ হচ্ছে কঠিন। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। হাদা এর অর্থ হচ্ছে এই বা এটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এই বা এটা। আমরা এক নজরে শিখে নিই। সাহল এর অর্থ হচ্ছে সহজ, সাহ আব এর অর্থ হচ্ছে কঠিন, সগল এর অর্থ হচ্ছে কাজ, হাদা এর অর্থ হচ্ছে এই বা এটা। হাব্বা এর অর্থ হচ্ছে টুকরা। এখানে আরবি শব্দ হচ্ছে হাব্বা, বাংলা অর্থ হচ্ছে টুকরা। রাসা এর অর্থ হচ্ছে সীসা। এখানে আরবি শব্দ হচ্ছে রাসা, বাংলা অর্থ হচ্ছে সীসা। রাখিস এর অর্থ হচ্ছে সস্তা। এখানে আরবি শব্দ হচ্ছে রাখিস, বাংলা অর্থ হচ্ছে সস্তা। গালি এর অর্থ হচ্ছে দামি। এখানে আরবি শব্দ হচ্ছে গালি, বাংলা অর্থ হচ্ছে দামি। তো আমরা এক নজরে শিখে নিই। হাব্বা এর অর্থ হচ্ছে টুকরা, রাসা এর অর্থ হচ্ছে সীসা, রাখিস এর অর্থ হচ্ছে সস্তা, গালি এর অর্থ হচ্ছে দামি। মৌগা অর্থ হচ্ছে লোকেশন। এখানে আরবি শব্দ হচ্ছে মৌগা, বাংলা অর্থ হচ্ছে লোকেশন। জাকারা এর অর্থ হচ্ছে মেমোরি। এখানে আরবি শব্দ হচ্ছে জাকারা, বাংলা অর্থ হচ্ছে মেমোরি। খারিতা এর অর্থ হচ্ছে ম্যাপ। এখানে আরবি শব্দ হচ্ছে খারিতা, বাংলা অর্থ হচ্ছে ম্যাপ। শরিহা এর অর্থ হচ্ছে সিম কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে শরিহা, বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। তো আমরা এক নজরে শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, জাকারা অর্থ মেমোরি, খারিতা অর্থ ম্যাপ, শরিহা অর্থ সিম কার্ড। গিরগির অর্থ হচ্ছে পেঁচালপাড়া বা বকবক করা। এখানে আরবি শব্দ হচ্ছে গিরগির, বাংলা অর্থ হচ্ছে পেঁচালপাড়া বা বকবক করা। সামান এর অর্থ হচ্ছে জিনিসপত্র। এখানে আরবি শব্দ হচ্ছে সামান, বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। খাল্লি এর অর্থ হচ্ছে রাখো। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি, বাংলা অর্থ হচ্ছে রাখো। দোকান, দোকান এর অর্থ হচ্ছে সিগারেট। এখানে আরবি শব্দ হচ্ছে দোকান, বাংলা শব্দ হচ্ছে সিগারেট। আমরা এক নজরে শিখে নেই। গিরগির অর্থ হচ্ছে পেঁচালপাড়া বা বকবক করা, সামান অর্থ জিনিসপত্র, খালি অর্থ রাখো, দোকান অর্থ সিগারেট। আল হাসবু এর অর্থ হচ্ছে কম্পিউটার। এখানে আরবি শব্দ হচ্ছে আল হাসবু, এর বাংলা অর্থ হচ্ছে কম্পিউটার। উজিফা এর অর্থ হচ্ছে পেশা। এখানে আরবি শব্দ হচ্ছে উজিফা, বাংলা অর্থ হচ্ছে পেশা। বান্না এর অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। এখানে আরবি শব্দ হচ্ছে বান্না, বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। তাব্বাক এর অর্থ হচ্ছে বাবুর্চি। এখানে আরবি শব্দ হচ্ছে তাব্বাক, বাংলা অর্থ হচ্ছে বাবুর্চি। তো আমরা এক নজরে শিখে নেই। আল হাসুবু এর অর্থ হচ্ছে কম্পিউটার, উজিফা অর্থ পেশা, বান্না অর্থ রাজমিস্ত্রি, তাব্বাক অর্থ বাবুর্চি। হারেজ এর অর্থ হচ্ছে গার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে হারেজ, বা বাংলা অর্থ হচ্ছে গার্ড। সুগল অর্থ কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সুগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। খৈরাত এর অর্থ হচ্ছে দর্জি। এখানে আরবি শব্দ হচ্ছে খৈরাত, বাংলা অর্থ হচ্ছে দর্জি। সাব্বাক এর অর্থ হচ্ছে প্লাম্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে প্লাম্বার। এক নজরে শিখে নেই। হারেজ অর্থ গার্ড, সুগল অর্থ কাজ, খায়রাত অর্থ দর্জি, সাব্বাক অর্থ প্লাম্বার। তাইয়ার অর্থ হচ্ছে পাইলট। এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ার, বাংলা অর্থ হচ্ছে পাইলট। সাওয়াক এর অর্থ হচ্ছে ড্রাইভার। এখানে আরবি আরবি শব্দ হচ্ছে সাওয়াক, বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। খাস এর অর্থ হচ্ছে প্রাইভেট। এখানে আরবি শব্দ হচ্ছে খাস, বাংলা অর্থ হচ্ছে প্রাইভেট। তাবিব অর্থ ডাক্তার। এখানে আরবি শব্দ হচ্ছে তাবিব, বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। তো এক নজরে আমরা শিখে নেই। তায়ার অর্থ পাইলট, সাওয়াক অর্থ ড্রাইভার, খাস অর্থ প্রাইভেট, তাবিব অর্থ ডাক্তার। সুরতা অর্থ পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সুরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। কাইফ হালুকা এর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। এখানে আরবি শব্দ হচ্ছে কাইফ হালুকা, বাংলা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। ইফতাহিল বাব এর অর্থ হচ্ছে দরজা খোলো। এখানে আরবি শব্দ হচ্ছে ইফতাহাইল বাব আর বাংলা অর্থ হচ্ছে দরজা খোলো। এখানে সাহ বা গলত এর অর্থ হচ্ছে ঠিক বা ভুল। এখানে সাহ এবং গলত হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে ঠিক বা ভুল। তো আমরা এক নজরে শিখে নেই। সুরতা অর্থ পুলিশ, কাইফা হালুকা এর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন, ইফতাহিল বাব এর অর্থ হচ্ছে দরজা খোলো, সা অর্থ সঠিক, গলত অর্থ ভুল।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।